শুটকি মাছের সব ধরনের রেসিপি আমরা সব সিজনেই খেয়ে থাকি। শীত, গ্রীষ্ম সব সিজনেই আমাদের দেশে ছোট থেকে বড় প্রত্যেকেই শুটকিটা পছন্দ করে। আমি নিজেও একজন শুটকি লাভার। শুটকির সব ধরনের রেসিপি আমার খেতে খুব ভালো লাগে। আসসালামু আলাইকুম, welcome back to my channel Shan's Cooking Home. আজ আমি নিয়ে এসেছি শুটকি যারা পছন্দ করে তাদের জন্য একটি মজাদার শুটকি তরকারি, যা গ্রীষ্মকালীন সবজি দিয়ে রান্না করা হয়েছে। চলুন দেরি না করে রান্নাটা শুরু করে দিই। গ্রীষ্মকালীন সবজি দিয়ে শুটকি তরকারি রান্না করার জন্য এখানে আমি 4 ধরনের সবজি নিয়েছি। এখানে নিয়েছি আমি চিচিঙ্গা, তারপরে এখানে আছে বেগুন, তারপর আছে আলু এবং নিয়েছি ডাঁটা। আর এই শুটকি তরকারিটা রান্না করার জন্য যে মশলাটা আমি ইউজ করব সেটা হচ্ছে এখানে রসুন, পেঁয়াজ এবং কাঁচামরিচ। আর এটা আমি আজকে চ্যাপা শুটকি দিয়ে রান্না করব, যার কারণে এখানে আমি আমার সবজি বেশি, যার কারণে আমি শুটকিটাও বেশি নিয়েছি। এটা ধুয়ে সুন্দর মতো আমি পরিষ্কার করে নিয়েছি। এখন এই শুটকি এবং পেঁয়াজ, রসুন, মরিচ আমি ব্লেন্ড করে নিব, তারপরে ফুল রান্নায় চলে যাব। চুলায় একটি সসপ্যান বসিয়ে দিলাম এবং এক এক করে 4 ধরনের সবজি এখানে আমি ঢেলে দিলাম। তো এখন আমি এখানে দিয়ে দিব পরিমাণ মতো লবণ, 1 চা চামচ হলুদের গুঁড়া এবং 1 চা চামচ মরিচের গুঁড়া। মরিচের গুঁড়াটা আপনারা কাঁচামরিচের ঝাল অনুযায়ী দিবেন, কারণ কাঁচামরিচটা কিন্তু অনেক সময় ঝাল থাকে, আবার অনেক সময় ঝাল থাকে না। যার কারণে আমি যেহেতু কাঁচামরিচ দিয়েছি এখানে, তাই গুঁড়া মরিচটা আমি এখানে অল্প দিয়েছি। এখন দিয়ে দিব হাফ কাপ পরিমাণ রান্নার রেগুলার তেল। এই শুটকি তরকারিতে তেলটা একটু কমই লাগে, তাই এখানে সবজি অনুযায়ী আপনারা তেলটা দিয়ে দিবেন। এখন 2 কাপ পরিমাণ পানি দিয়ে দিব। এখন সবগুলো সবজি একসাথে নাড়াচাড়া করে নেব। এই শুটকি তরকারিতে আরেকটা ইনগ্রিডিয়েন্টস বাদ পড়েছে, যেহেতু ওই ইনগ্রিডিয়েন্টসটা আমার কাছে নাই। এখানে আপনাদের কাছে যদি কাঁঠালের বিচি থাকে তাহলে অবশ্যই কাঁঠালের বিচিটা এখানে দিবেন। কাঁঠালের বিচিটা এই শুটকি তরকারিটাকে দ্বিগুণ স্বাদ বাড়িয়ে দেয়। তো আমার কাছে ছিল না, তাই আমি কাঁঠালের বিচিটা দিই নাই। এখন আমি চুলাটা অন করে দিব এবং সবজিগুলো সিদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। আপনারা দেখতেই পাচ্ছেন সবজিটা এখানে প্রায় সিদ্ধ হয়ে গেছে, সবজি থেকেও পানি উঠেছে এখানে। এখন আমি শুটকি তরকারির যে মূল মশলাটা সেটাই এখন আমি দিব। এখানে আমি আপনাদের আগেই দেখিয়েছি রসুন, কাঁচামরিচ, পেঁয়াজ এবং শুটকি আমি একসাথে ব্লেন্ড করে নিয়েছি। এখন আমি এগুলো এই তরকারিতে দিয়ে দিব। তারপর ভালো মতো সবজির সাথে এই শুটকিগুলো মিশিয়ে নিব।
সবজির সাথে শুটকিগুলো মিক্স করা হয়ে গেছে। এখন আমি ঢাকনাটা খুলি, বাকি শুটকি তরকারিটা জাল দিয়ে নিব এবং পানিটা শুকিয়ে ফেলবো, কারণ আমার এখানে সবজিগুলো সব সিদ্ধ হয়ে গেছে। তাই আমি ঢাকনাটা খুলি বাকি তরকারিটা রান্না করব। ফাইনালি শুটকি তরকারিটা হয়েই গেল, সব সবজিগুলো সিদ্ধ হয়ে গেছে এবং পরে যে শুটকি, পেঁয়াজ, রসুন, কাঁচামরিচগুলো দিয়েছি ওগুলোও সুন্দর মতো রান্না হয়ে গেছে। এখন আমি আপনাদেরকে পরিবেশন করে দেখাবো। শুটকিটা একেবারেই ডান। দেখলেন তো কত সুন্দর করে গ্রীষ্মকালীন সবজি দিয়ে আমি এই শুটকির তরকারিটা রান্না করে ফেললাম। শুটকি তরকারিটা রান্না করতে একদম সময় লাগে না, ঝটপটি রান্না করা যায়। শীতকালীন সবজি দিয়েও আমার চ্যানেলে শুটকি তরকারির একটি রেসিপি আছে, সেই রেসিপির ভিডিওর লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে রেখেছি, আপনারা চাইলে সেটি দেখে আসতে পারেন। তো এইভাবে গ্রীষ্মকালীন সবজি দিয়ে যদি আপনারা শুটকি তরকারি রান্না করতে চান তাহলে আমার ভিডিওটি ফলো করে রান্না করবেন এবং আমাকে ফিডব্যাক দিবেন। আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।